আগ্রহ বৃদ্ধি করতে অভিভাবকদের দরজায় কড়া নাড়ল শিক্ষকরা। আজ বাঁকুড়ার জয়পুর ব্লকের যাদবনগর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের উদ্যোগে যাদবনগর গ্রামসহ পার্শ্ববর্তী গ্রামের একাধিক বাড়িতে গিয়ে ছাত্রছাত্রীদের এবং অভিভাবক অভিভাবিকাদের শিক্ষা গ্রহণ বিষয়ে আগ্রহী করতে একেবারে বাড়িতে পৌঁছে গিয়েছেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিমান চট্টরাজ, কুতুবুদ্দিন শাহ, সীতেশ চক্রবর্তী সহ অন্যান্য শিক্ষকরা বলেই খবর। জানতে পারা গিয়েছে, পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের নির্দেশ মোতাবেক এই উদ্যোগ। যদিও বিমানবাবু এই বিদ্যালয়ে দু হাজার ষোলো সালে প্রধান শিক্ষকের পদে যোগদানের পর থেকেই একইভাবে এই উদ্যোগ চালিয়ে যাচ্ছেন। এখানে উল্লেখ না করলেই নয়, এই বিদ্যালয়ে দু হাজার ষোলো সালে পড়ুয়ার সংখ্যা ছিল মাত্র ছিয়ানব্বই জন। সেখানে দু হাজার তেইশ শিক্ষাবর্ষে পড়ুয়ার সংখ্যা একশো চুরাশি জন। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সম্ভাব্য দুশো পাঁচ জন পড়ুয়া ভর্তি হবে বলে মন্তব্য করেছেন প্রধান শিক্ষক বিমান চট্টরাজ। যা সত্যি শিক্ষায় আমূল পরিবর্তন হতে পারে তা বলার অপেক্ষায় রাখে না। সূত্রের খবর, এই এলাকায় কোনো বিদ্যালয় ছুট নেই। এটা কেবলমাত্র সম্ভব হয়েছে এই বিদ্যালয়ের শিক্ষক মহাশয়দের ঐকান্তিক প্রচেষ্টায়। আর উদ্যোগ অনেকটাই সাফল্য পেয়েছে, তার কারণ হিসেবে বলা যায় ছাত্রছাত্রীদের স্কুলে উপস্থিতি এবং একশো শতাংশ মাইনরিটি অর্থাৎ ঐক্যশ্রী স্কলারশিপ। যাই হোক, প্রতিটি বিদ্যালয় যদি এই উদ্যোগ নেয়, সত্যি জয়পুর ব্লক তথা বাঁকুড়া জেলার চিত্র অন্যরকম হবে। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
এইটা মূলত ভর্তিকরণ কর্মসূচি এবং যাতে এই এলাকা থেকে কোনো শিশু বিদ্যালয়ের শিক্ষার আঙিনা থেকে যাতে না বাইরে রয়ে যায়, তার একটা সরকারি পরিকল্পনা নতুনভাবে চালু হয়েছে। সেই উদ্যোগটাকেই সাফল্যমণ্ডিত করার জন্য গিয়েছিলাম। যদিও এইটা সরকারিভাবে নির্দেশ দেয়া হয়েছে দু হাজার কুড়িতে বা একুশেতে, কিন্তু আমি এই বিদ্যালয়ে বা যাদবনগর প্রাথমিক বিদ্যালয়ে এসেছি প্রধান শিক্ষক হয়ে দু হাজার ষোলো সাল। দু হাজার ষোলো সাল থেকেই আমি এই পরিকল্পনাটা নিয়েছিলাম, তাতে কিন্তু আমি সম্পূর্ণভাবে সার্থক হয়েছি এই পরিকল্পনাটা গ্রহণ করার জন্য। আমি আপনাকে একটা তথ্য দিলেই আপনি এটা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। দু হাজার ষোলো সালে আমি যখন এখানে প্রথম প্রধান শিক্ষক হয়ে আসি, তখন এই বিদ্যালয়ে ছাত্র সংখ্যা ছিল পঁচানব্বই জন। কিন্তু দু হাজার তেইশের এই শেষ লগ্নে দাঁড়িয়ে এখন পর্যন্ত ছাত্র সংখ্যা হচ্ছে একশো পঁচাশি জন, যেটা দু হাজার চব্বিশে আমাদের যে তথ্য আছে সে তথ্য অনুযায়ী প্রায় দুশো পাঁচের মতন ভর্তি হচ্ছে। তাহলে আমি মানে জোর গলায় বলতে পারি, এই বিদ্যালয়ের এলাকার থেকে কোনো শিশু বিদ্যালয় ছুট বা স্কুল ছুট নেই এবং ভবিষ্যতেও হবে না। না, যাদবনগর প্রাথমিক বিদ্যালয়ের সাফল্য এটাকে আমি পুরো বলতে পারি না। কারণ হচ্ছে আমি অভিভাবক দু হাজার ষোলো সাল থেকে আমি অভিভাবকদের বুঝিয়েছি, বিশেষ করে মানে মুসলিম অধ্যুষিত বা মাইনরিটি এলাকার জন্য শিক্ষার প্রচলনটা একেবারেই নেই, ফার্স্ট জেনারেশন লার্নার, তাদেরকে বাড়িতে বাড়িতে যেয়ে বুঝিয়েছি। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বা কন্যা শিশুদের ক্ষেত্রে বিদ্যালয়ে পাঠানোর প্রবণতাটা একেবারে কম ছিল, সেখানে সেটাকে আমি হান্ড্রেড পার্সেন্ট করতে পেরেছি। অভিভাবকরা কিন্তু সম্পূর্ণভাবে আমাকে বিশ্বাস করেছেন এবং তাদের মানে শিশুদের এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করছেন এবং তারা আমাদের কাছে অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে ভবিষ্যতে কিন্তু আমরা এই এলাকা থেকে কোনো রকম বেসরকারি স্কুলে আমরা ভর্তি করব না, এই স্কুলে ভর্তি করব। বাড়িতে গিয়ে চালিয়ে যাচ্ছি, মানে এখন এমনি ক্লাস নেই, রেজাল্ট আউট হয়েছে, এখন ভর্তিকরণ কর্মসূচিগুলো চলছে, সেহেতু আমাদের এমনি ক্লাসের চাপটা না থাকার জন্য আমরা একটা রুটিন করে নিয়েছি, কোন শিক্ষক মহাশয় কোন দিকে যাবেন এবং কোন এলাকাকে দখল করবেন, এবং আমাদের যে চাইল্ড রেজিস্টার আছে সেই চাইল্ড রেজিস্টার থেকে এবং পার্শ্ববর্তী যে সুসংগত শিশু বিকাশ প্রকল্প আছে তাদের কাছ থেকে আমরা নামের তালিকা সংগ্রহ করেছি। নামের তালিকা সংগ্রহ করে তাদের বাড়িতে বাড়িতে গিয়ে সেই অভিভাবকদের বুঝিয়ে বুঝাচ্ছি তারা যাতে সেই তাদের শিশুকে আমাদের সরকারি বিদ্যালয়ে ভর্তি করেন। এবং সবাই কিন্তু আমি আজকে যতগুলো বাড়ি গিয়েছিলাম বাড়িগুলোতে প্রত্যেকেই মানে এগ্রি হয়েছেন এবং বেশ কিছু ছাত্রছাত্রী আজকেও ভর্তি হয়েছেন। আমার জানা আমাদের অঞ্চলে বিশেষ করে পিছিয়ে পড়া এলাকা মুরলীগঞ্জ, হরিণাশুলি, শালতোড়া বা ব্রাহ্মণকোদা এই এলাকাগুলোতে এই আমাদের বিদ্যালয়ের শিক্ষক মশাইরা করেন, সে খবরটুকু জানি। কিন্তু জয়পুরের উত্তর দিকের যে আমাদের বিদ্যালয়গুলো আছে ডেভেলপড এলাকা, সে এলাকায় বোঝাতে হয় না অভিভাবকদের যে আপনার সন্তানকে বিদ্যালয়ে ভর্তি করুন। আমাদের এই এলাকাটা একটু পিছিয়ে পড়া এলাকা, আমি বারবার বলতে চাচ্ছি যেটা, তাদেরকে একবার সমাজে পরিবর্তন হবে মানে হতে বাধ্য। কারণ আমি পরিসংখ্যানটা একটু আগে যেটা দিলাম যে কি হারে ছাত্র সংখ্যা বাড়ছে এই এলাকাতে, তাহলে এর পরবর্তী ক্ষেত্রে দেখা যাবে কি আমাদের জয়পুর ব্লকে কোনো ড্রপ আউট অর্থাৎ বিদ্যালয় ছুট ছাত্র থাকবে না, সেটা আমার অভিমত নয়, পরিসংখ্যান থেকে আমি বলতে পারছি। এবং এই ব্যাপারটাতে আমি কিন্তু একশো শতাংশ নিশ্চিত যে আমাদের যাদবনগর কেন উত্তরবার গ্রাম পঞ্চায়েতে কোনো বিদ্যালয় ছুট ছাত্রছাত্রী থাকবে না, সেটা অভিভাবকদের নয়, আমাদেরও একটা অঙ্গীকার।